হ্যালো বন্ধুরা, আজ আমরা খুব সহজে মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে ওই দৃশ্যটি অঙ্কন করব। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা বিমান আর্ট করতে ইউ আকৃতির বা গোল আকৃতির একটি চিহ্ন দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এই উপর থেকে এইভাবে একটি রেখা দেব, এখানে আরেকটু মোটা করে দিয়ে দেব। এরপর এখান থেকে আরেকটি এরকম রেখা দিয়ে দেব। এরপর এই যে উপরের অংশে এইভাবে একটি রেখা দেব, রেখাটি এখানে মিলিয়ে দেব। এরপর বন্ধুরা এখানে একটু ডিজাইন করে দেব, এভাবে করে এখানে একটু ভরাট করে দেব। এরপর বন্ধুরা এখানে এরকম একটু এলের মতো করে দিয়ে দেব। এরপর বন্ধুরা এখান থেকে একটি রেখা লিখে ইউর মতো করে দিয়ে দেব। ইউর মতো করে দিয়ে দিচ্ছি। এখানে একটু ডিজাইন করে দেব, এখানে আরেকটু ডিজাইন করে দেব এভাবে, এখানে আরেকটা ডিজাইন করে দিলাম। সেম ভাবে এই সোজাসুজি এখানে আরেকটা পাখা এভাবে দিয়ে দিলাম। এখান থেকে এখানে দিয়ে দিলাম। এখানে তিনটি জানালা দিয়ে দেব, 1 2 3, চারটা দিয়ে দেই বন্ধুরা, সুন্দর লাগবে। চারটা জানালা দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা এখানে আমরা এখানে বিল্ডিং আর্ট করব। একটি রেখা দেব, এই উপরে আরেকটি রেখা দেব, এইভাবে রেখাটা একটু সোজা করে দেব। আমি ফ্রি হ্যান্ডে আর্ট করছি। এভাবে আরেকটি দেব, এখান থেকে আর একটি রেখা দিয়ে দিলাম। বন্ধুরা এখান থেকে আর একটি রেখা দিয়ে দিলাম, এই যে এভাবে সোজা করে। এরপর নিচের অংশে এখান থেকে আরেকটু এদিকে টান দিয়ে দেব। এরপর এই সোজাসুজি আরেকটি রেখা দিয়ে দেবো। বন্ধুরা দেখা যায় কিনা বলবেন।
এরপর এখান থেকে আর একটি রেখা দিয়ে দিলাম, এই যে এইভাবে। এভাবে দেওয়ার পর বন্ধুরা এই সোজাসুজি এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এভাবে দিয়ে দিলাম, একটু মোটা করে দিলাম হালকা, এই যে এভাবে, এইটা একটু হালকা মোটা করে দিলাম বন্ধুরা। এই সোজাসুজি আপনারাও এভাবে দিয়ে দেবেন। হ্যাঁ, এরপরে নিচের অংশে এই যে এভাবে মিলিয়ে দেবো, এই যে এভাবে মিলিয়ে দেবো বন্ধুরা। এখন এখানে একটি রেখা, দুটি রেখা এভাবে দিয়ে এখানে ডি এর মতো করে দিয়ে দেবো। হ্যাঁ, ডি এর মতো করে এই যে আবার এখানে একটি রেখা, দুইটি রেখা দিয়ে ডি আকৃতির মতো করে দিয়ে দেব বন্ধুরা। এই যে সেম ভাবে এখানেও দিয়ে দেব। এখানে দুটো জানালা দেব, একটা এই যে এভাবে মিলিয়ে দেব, আবার এই যে জানালা, এভাবে করে অন্য জানালাও বন্ধুরা আপনারা দিয়ে দেবেন। এই যে সুন্দর একটি গাছ দিয়ে দেবো। হ্যাঁ, গাছ দিয়ে দিলাম বন্ধুরা। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.